চলে আসলো এই সপ্তাহে 2025 সালের শবে মেরাজ। আল্লাহু আকবার। আপনারা যারা শবে মেরাজের রোজা রাখতে চান, এই সপ্তাহে রাখবেন। একটি শবে মেরাজের রোজা যদি আপনারা রাখতে পারেন, 5 বছর রোজা রাখার সওয়াব পাবেন, 200 বছরের গুনাহ মাফ হবে, নবীজি বলেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আপনারা কমপক্ষে এই 2025 সালের শবে মেরাজের একটা রোজা হইলেও রাখুন এবং আল্লাহর কাছে আপনি দামি হয়ে যান। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, 2025 সালের শবে মেরাজ এই সপ্তাহে কি বারে এবং শবে মেরাজের রাত্রে আপনি কিভাবে নামাজ পড়বেন এবং শবে মেরাজের রোজা কিভাবে রাখবেন, নিয়ত কিভাবে করবেন এবং সাহরি এবং ইফতারের সময়সহ সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব এবং শিখিয়ে দেব ইনশাআল্লাহ। আশা করি এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন 2025 সালের শবে মেরাজ তো এই সপ্তাহে কি বারে, কত তারিখে এবং রোজা কতটি, কি বারে, কোন দিন রাখবেন ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব, জীবনে কত সময় ব্যয় করে দিয়েছেন, একটু সময় দিয়ে আপনি শুনে বুঝে ইনশাল্লাহ এভাবে শবে মেরাজ রাত্রিতে ইবাদত করবেন, নামাজ পড়বেন, জিকির করবেন, মুনাজাত করবেন ইনশাল্লাহ এবং রোজাও রাখবেন। আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আল্লাহর কাছে আপনি প্রিয় হয়ে যাবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং শবে মেরাজ রাত্রিতে এমন একটি দোয়া আছে, যেই দোয়াটি পাঠ করলে আপনার হায়াত বৃদ্ধি হবে, রিজিক বৃদ্ধি হবে, আল্লাহর কাছে আপনি নিষ্পাপ হবেন, প্রিয় হয়ে যাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে সর্বপ্রথম বলে দিচ্ছি, এটা কিন্তু 2025 সালের রজব মাস চলছে আর ইংরেজি জানুয়ারি মাস, এই মাসের মধ্যে কিন্তু শবে মেরাজ এই সপ্তাহের মধ্যে। এ রজব মাস কিন্তু আল্লাহর কাছে অনেক দামি। আমি বলে দেব কোন দিন শবে মেরাজ। তো রজব মাসটা আল্লাহর কাছে অনেক দামি। এ রজব মাস আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি ইবাদত করতেন, নফল ইবাদত বাড়িয়ে দিতেন। সকলে বলি সুবহানাল্লাহ। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বেশি বেশি ইবাদত করত, আমরা ইবাদতের স্টাইল সিস্টেমটা দেখলে আমরা বুঝে ফেলতাম যে হায় হায়, সবে রজব মাস মনে হয় চলে এসেছে, আমাদেরকেও তো আরো বেশি ইবাদত করতে হবে। আল্লাহু আকবার। নবীজি রজব মাস আসলে এত বেশি ইবাদত করত এবং শাবান মাসের মধ্যেও নবীজি অনেক বেশি ইবাদত করত এবং রমজান মাসের মধ্যেও তিনি ঠিকমতো ঘুমাই না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি এই জন্যে বলেছেন, যে ব্যক্তি রজব মাসে ফলন ফলাইল না জমিনের মধ্যে এবং শাবান মাসের মধ্যে আগাছা পরিষ্কার করলো না, তাহলে সে রমজান মাসের মধ্যে ফসল ঘরে উঠাইতে পারবেন না, তার মানে রমজান মাসের মধ্যে কামিয়াবি হতে পারবে না। আপনি যদি রমজানের ফজিলত পেতে চান, মর্যাদা পেতে চান, তাহলে রজব মাস থেকে বেশি বেশি ইবাদত করতে হবে। নফল নামাজ, নফল রোজা, জিকির আজকার একটু বাড়িয়ে দিতে হবে, কারণ রজব মাসটা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যেও বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ বলেছেন, আল্লাহর কাছে মাস হিসাবে গণনার দিক দিয়ে পৃথিবীর শুরু লগ্ন থেকে 12টি, এর মধ্যে মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে সম্মানিত করেছেন, মর্যাদা দিয়েছেন, হারাম করেছেন, নিষিদ্ধ করেছেন। কি হারাম কি নিষিদ্ধ? যুদ্ধ, বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি, এগুলো নিষিদ্ধ, করা যাবে না। এটা আল্লাহর মাস, ইবাদত করে আল্লাহর নৈকট্য অর্জন করতে হবে। আল্লাহু আকবার। এই চারটি মাসের মধ্যে এক নাম্বার হচ্ছে রজব মাস। আল্লাহু আকবার। আম্মাজান হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাসের মধ্যে অনেক বেশি নফল রোজা রেখেছিলেন। আল্লাহু আকবার। এবং অনেক বর্ণনা এসেছে আল্লাহ রসুল এই রজব মাসের মধ্যে 10টি নফল রোজা রেখেছেন এবং শাবান মাসের মধ্যে 20টি এবং রমজান মাসের মধ্যে সম্পূর্ণ মাস তিনি ফরজ রোজা রেখেছিলেন। এই জন্যে আপনাকেও রোজা রাখতে হবে। রোজার মতো সওয়াব আল্লাহু আকবার কোনো আবাদতে নাই, কারণ রোজা রাখলে আপনাকে আল্লাহ খুশি করাবে। রোজার সওয়াব কেমন কোনো ফেরেশতা জানে না, এটা আল্লাহ আপনাকে আল্লাহর হাতে দিবে কিয়ামতের ময়দানে। তাই আল্লাহর হাত থেকে যদি আপনি মর্যাদা নিতে চান, আল্লাহর হাত থেকে যদি আপনি উপহার নিতে চান, গিফট নিতে চান, তাহলে অবশ্যই আপনি রোজাগুলো রাখবেন ইনশাল্লাহ। এই রজব মাসের রোজা, শবে মেরাজের রোজা অনেক বেশি ফজিলত। তাহলে সর্বপ্রথম আমরা জেনে নেই যে আল্লাহ রসুল কতটা রোজা কোন দিন কোন দিন রেখেছিলেন এই রজব মাসের মধ্যে, সেটা আমরা জানব। আল্লাহর নবীজি প্রথমত প্রতি সপ্তাহে রজব মাসের মধ্যে দুইটি রোজা রাখতো, সোমবার বৃহস্পতিবার। আপনার ইচ্ছা আপনিও রাখতে পারেন সোমবার বৃহস্পতিবার, সপ্তাহে দুইটি রোজা। দুইটা না পারলে প্রতি সপ্তাহে একটা রাখেন, আপনার ইচ্ছা। নফল রোজা রাখলে সওয়াব, না রাখলে গুনাহ নয়। তাহলে প্রতি সপ্তাহে আল্লাহ রসুল দুইটি নফল রোজা রেখেছিলেন, সোমবার বৃহস্পতিবার। এই দুইটি দিন আল্লাহর কাছে বান্দাবান্দিদের আমলনামাটা উপস্থাপন করা হয়। এই জন্যে আল্লাহ রসুল রোজা রাখতেন এবং বান্দাবান্দিদেরকে ক্ষমা চাইলে ক্ষমা করে দেওয়া হয়। আল্লাহু আকবার।
2 নম্বরে আল্লাহ রসুল এ রজব মাসের মধ্যে আইয়ামে বীজের 3টি রোজা অবশ্যই রেখেছিলেন। কারণ আইয়ামে বীজের রোজা বলা হয় প্রতি মাসের মধ্যেই রাখা যায়, 13, 14, 15 আরবি হিসাব করে। এ রজব মাসের মধ্যেও 13, 14, 15 রজব যারা যারা রেখেছিলেন, এখন আর সুযোগ নাই। এখন তো শবে মেরাজ চলে এসেছে এই সপ্তাহের মধ্যে। আপনারা কোন রোজাটা রাখবেন সেটা বলে দেব। তাহলে আইয়ামে বীজের রোজা আল্লাহ রসুল রেখেছিলেন 3টা। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেছেন, যে ব্যক্তি রজব মাসের 27 তারিখ একটা রোজা রাখবে, 5 বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তার আমল নামার মধ্যে লিখে দেয় এবং 200 বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয় একটা রোজা রাখলে। যারা বেশি রাখছেন তো ভালো, অনেক ভালো। যারা বেশি রাখতে পারেননি, একটি রোজা হইলেও রাখবেন ইনশাল্লাহ, আল্লাহ আপনাকে খুশি করাবে, আল্লাহ সন্তুষ্টি হবে, গুনাহ মাফ হবে আপনাদের। আল্লাহু আকবার। এটা অনেকে আমরা বলে থাকি মেরাজের রোজা হিসাব করে। এটা মেরাজের, আসলে মেরাজের কোনো রোজা নাই, আমরা এভাবে পরিচিত আর কি যে মেরাজের রোজা। তাহলে রজব মাসের 27 তারিখের রোজাটা অবশ্যই আপনারা রাখবেন, এটাই মেরাজের রোজা। আমি বলে দেব আপনাদেরকে মেরাজের রোজাটা ইংরেজি কত তারিখে কি বারে সেটা বলে দিচ্ছি ইনশাল্লাহ, মনোযোগ সহকারে শুনবেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে দেব 2025 সালের শবে মেরাজ কত তারিখে কি বারে এবং শবে মেরাজের রোজা কতটি রাখবেন, কি বারে রাখবেন, সাহারি এবং ইফতারির সময়সূচিও আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাল্লাহ। রোজার নিয়তটা কিভাবে করবেন সেটাও বলে দিচ্ছি। এই সপ্তাহের মধ্যে কিন্তু 2025 সালের শবে মেরাজ এই সপ্তাহের মধ্যে কত তারিখে ইংরেজি কি বারে? ইংরেজি জানুয়ারি মাস চলছে না, এই জানুয়ারি মাসের 27 তারিখ রোজ সোমবার, এই যে সামনের সোমবার দিবাগত রাত্রিতে শবে মেরাজ। আবারও বলছি, এই জানুয়ারি মাস চলছে না, এই জানুয়ারি মাসের এই সপ্তাহের মধ্যে যে 27 তারিখ রোজ সোমবার, এই সামনের সোমবারে, এই সোমবারে জানুয়ারি মাসের 27 তারিখে সোমবার দিন গিয়ে রাত্রটা যখন আসবে, এই রাত্রেই শবে মেরাজ। আপনি শবে মেরাজের রাত্রিতে কিভাবে আবাদত করবেন আমি বলে দেব। রোজাটার কথা প্রথমে বলে দিই। এই সোমবার, এই সামনের সোমবার রাত্রে শবে মেরাজ। এই শবে মেরাজের রোজা কোন দিন রাখবেন? এই রাত্রে আবাদত করে যতটুকু পারেন আবাদত করবেন, এটা কোনো ধারাধৈর্য নাই যে করতেই হবে, এতটুকু না করলে গুনাহ হবে। আবাদত না করে রোজা রাখতে পারবেন, সমস্যা নেই। আপনি মানে শবে মেরাজের নফল ইবাদত না করেও রাখা যাবে। আপনি এই শবে মেরাজের রাত্রিতেই ভোর রাত্রে সেহরি খাবেন, সোমবার রাত্রে সেহরি খাবেন, সেহরি খেয়ে ভোর রাত্রে আপনি মঙ্গলবার সারাদিন একটা রোজা রাখবেন। এটাই 27শে রজবের রোজা, এটাই শবে মেরাজের রোজা। মানে শবে মেরাজ রাত্রিতে সেহরি খাইয়া পরের দিন একটা রোজা রাখবেন। সোমবার রাত্রে আসতেছে, সোমবার রাত্রে সেহরি খাইয়া মঙ্গলবারে একটা রোজা রাখবেন, তাহলে আপনাদের শবে মেরাজের একটি রোজা হয়ে যাবে। 5 বছর রোজা রাখার সওয়াব পাবেন এবং 200 বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই এই রোজাটা রাখবেন, সোমবার রাত্রে সেহরি খাইয়া মঙ্গলবারের রোজাটা রাখবেন, শবে মেরাজের রোজা। এখন বলে দেব শবে মেরাজের রোজার নিয়তটা আপনারা কিভাবে করবেন। আপনি যখন সেহরি খাবেন সোমবার রাত্রে ভোর রাত্রে সেহরি খেয়ে এভাবে নিয়ত করবেন, আমি আগামীকালকে রজব মাসের 27 তারিখের রোজাটা রাখবো, এটা বললে হয়ে যাবে। আমি আগামীকালকে রজব মাসের 27 তারিখের নফল রোজা রাখবো, হয়ে যাবে। অথবা এটা বললে হয়ে যাবে, আমি আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখবো, এটাই বলবেন, সহজ যেহেতু। আমি আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখবো বললে হয়ে যাবে। আপনি যেভাবেই বলবেন, আপনার অন্তরে অন্তরে নিয়ত করলেও হয়ে যাবে, মুখে যদি নাও বলেন। আমি আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখবো বলে আপনি রোজাটা রেখে ফেলবেন। এখন আপনি সেহরি যে খাবেন, কতটা পর্যন্ত রাত খাওয়া যাবে, কয়টা পর্যন্ত, সেহরির শেষ সীমানা যেটা শেষ সময়, এটা বলে দিচ্ছি। আপনি 3টা, 3:30, 4টা, 4:30 খেতে পারবেন, তবে 5টার উপরে যাবেন না। 5টা 15-এ শেষ সীমানা আর কি, 5টা 15-এ শেষ হয় সময়, তো 5টার আগে আগে খেয়ে ফেলবেন। 3টা, 3:30, 4টা, 4:30 বা 5টার আগে আগেই, হ্যাঁ, 5টা বেজে গেলে খাবার দাবার শেষ করে দিবেন, আর খাবেন না। তাহলে জানতে পারলেন 5টা পর্যন্ত খাইবেন ভোর রাত্রে। হ্যাঁ, সাহারি 5টার আগে আগেই শেষ করে দিবেন ইনশাআল্লাহ। আমার মহিলা মা বোন যারা পান খান, কুলি করে 5টার আগে আগে কুলি করে একেবারে ফ্রেশ হয়ে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আপনি রোজা রাখলেন নিয়ত করে ইনশাআল্লাহ। রোজা রেখে আপনি ইফতারি করবেন কিভাবে, কোন সময় ইফতারির টাইমটা? ইফতারির টাইমটা হচ্ছে আপনার যখন মসজিদের মধ্যে আজান দিবে মাগরিবের নামাজ, তখনই আপনি ইফতার করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি ইফতার শুরু করবেন ইনশাআল্লাহ। এখন আরেকটি মাসআলা আছে, অনেকে বলে থাকেন হুজুর আমরা তো অনেকে আছি ঘুম থেকে উঠতে পারি না ভোর রাত্রে সেহরি খেতে, কিন্তু রোজা রাখার ইচ্ছা করেছি, না খাইয়াও রাখতে পারবো সেহরি, কিন্তু রাখা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই রাখা যাবে। আপনি যদি ভোর রাত্রে উঠে সেহরি খেতে না পারেন, আপনি যখন ভোর রাত্রে ঘুম থেকে উঠবেন, ওঠার পর দেখছেন সেহরি খাওয়ার সময় শেষ, ফজরের আজান হয়ে গিয়েছে, তখন আপনি নিয়ত করে ফেলবেন যে আল্লাহ, আমি ইনশাল্লাহ শবে মেরাজের রোজাটা আগামীকালকে রাখবো ইনশাল্লাহ। এটা বললেও হয়ে যাবে যে আমি শবে মেরাজের রোজা রাখবো ইনশাল্লাহ, নিয়ত করলাম, এটা বললেও আপনার রোজা হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, নিয়ত করলেই হয়ে যায়। এখন আমি আপনাদেরকে বলে দেব 2025 সালের শবে মেরাজ কত তারিখে এবং কিভাবে শবে মেরাজ রাত্রিতে ইবাদত করবেন। আপনারা তো জানলেন যে এই সোমবারে 27 তারিখ জানুয়ারি মাসের এই সোমবার দিবাগত রাত্রিতে শবে মেরাজ। কিভাবে ইবাদত করবেন শবে মেরাজ রাত্রিতে? আপনারা শবে মেরাজ রাত্রিতে ইবাদত করবেন কিভাবে, এটা নির্দিষ্ট কোনো নিয়ম নাই যে এভাবে করতেই হবে, না করলে হবে না। এবং এটা কোনো কিতাবের মধ্যে নাই যে ইবাদত করতেই হবে, রাত্র জাগরণ করতেই হবে, এটাও নাই। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা মেরাজে নিয়ে গিয়েছেন, আমাদেরকে নামাজ দিয়েছেন, এই জন্য আমরা ইবাদত করি, আল্লাহর নবীজির জন্য দোয়া করি, আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞতা আদায় করি, শুকরিয়া আদায় করি। এই জন্যে আমরা ইবাদত করি মন থেকে। তো ইবাদতটা কিভাবে আপনি করবেন? আপনি এশারের নামাজটা পড়বেন। এশারের নামাজটা রাত্রে পড়ার পর শবে মেরাজ রাত্রিতে, সোমবার রাত্রিতে এশারের নামাজটা পড়ার পর সুন্নত পড়বেন। সুন্নত পড়বেন, 3 রাকাত বিতিরের নামাজ রেখে দিবেন, এটা থাকবে। এটা কোন সময় পড়বেন? শবে মেরাজ নামাজ পড়া তারপরে ইনশাল্লাহ পড়বেন এই বিতিরের নামাজটা। শবে মেরাজ, শবে বরাত, শবে কদর, এগুলোতে সবার শেষে বিতিরের নামাজটা পড়তে হয়, রেখে দিতে হয়, এটা নিয়ম, এটা সবচেয়ে ভালো। তাহলে জানতে পারলেন শবে মেরাজ রাত্রিতে এশারের নামাজটা পড়বেন, সুন্নত পড়বেন, পইরা 3 রাকাত বিতিরের নামাজ পড়েন না। এটা পড়বেন কোন সময়? শবে মেরাজ নামাজটা শেষ করার পরে পইরা এরপর আপনি মুনাজাত করবেন ইনশাআল্লাহ। তারপরে আপনি দাঁড়িয়ে যাবেন শবে মেরাজ নামাজ পড়ার জন্যে। এখন জানতে হবে শবে মেরাজ নামাজ কত রাকাত। আপনি 12 রাকাত পড়তে পারেন, 10 রাকাতও পড়তে পারেন, 8 রাকাত, 6 রাকাত, 4 রাকাত, কমপক্ষে 2 রাকাত। 2 রাকাত করে 4 রাকাত বা 6 রাকাত পড়লে আপনি হয়ে যাবে, কোনো সমস্যা নেই। অথবা 12 রাকাত পড়লেন, তাহলে অনেক সওয়াব হলো। আপনি নফল ইবাদত যত করবেন ততই সওয়াব, বা বেশিও পড়তে পারেন। শবে মেরাজ রাত্রিতে নামাজটা পড়বেন এভাবে 2 রাকাত করে পড়বেন, যত রাকাতই পড়েন 2 রাকাত 2 রাকাত করে আপনি নামাজটা পড়বেন। নিয়তটা কিভাবে করবেন? আপনি আরবিতে করতে পারেন নিয়ত, বাংলাতেও করতে পারেন, যে কোনোভাবে আপনি নিয়তটা করলে হয়ে যাবে। যদি আরবিতে শবে মেরাজ নামাজের নিয়ত করতে চান, এভাবে নিয়ত করবেন: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল মেরাজ নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি, যদি আপনি আরবিতে নিয়তটা করতে চান শবে মেরাজ নামাজের, এভাবে করবেন: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল মেরাজ নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার।
যদি আরবিতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে নিয়তটা করতে পারবেন এভাবে, সওয়াবও একই হবে, কোনো সমস্যা নেই। নিয়ত করবেন এভাবে, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, এভাবে নিয়ত করবেন সহজে, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়ত বাঁধবেন। আপনি কোন সূরা দিয়ে শবে মেরাজের নামাজটা পড়বেন? আপনি যেই কোনো সূরা দিয়ে শবে মেরাজের নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। মুনাজাত কত রাকাত পর পর ধরতে হবে? নামাজটা তো 2 রাকাত 2 রাকাত করেই পড়বেন, 2 রাকাত পড়ে সালাম ফিরে ফেলবেন, আবার দাঁড়াবেন, আবার 2 রাকাত পড়বেন, আবার দাঁড়াবেন, আবার 2 রাকাত পড়বেন। মুনাজাত কত রাকাত পর পর ধরতে হবে? আপনি 2 রাকাত পরেও ধরতে পারেন, 4 রাকাত পরেও ধরতে পারেন, এটা আপনার ইচ্ছা। আপনি শবে মেরাজ রাত্রিতে শুধু নামাজ পড়বেন এটা কিন্তু না, নামাজও পড়বেন। কতক্ষণ নামাজ পড়বেন, কতক্ষণ জিকির করবেন, কতক্ষণ দুরূদ পড়বেন, কতক্ষণ কোরআন পারলে কোরআন পড়বেন। এভাবে রাত্রটা সুন্দর করে আপনি যতক্ষণই আবাদত করেন, সুন্দর করে জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, তারপর মুনাজাত। আপনি কতক্ষণ 4 রাকাত নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে জিকির আজকার করে আপনি মুনাজাত করলেন, দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবে। এটা খুবই গুরুত্বপূর্ণ রাত্রি, তাই আপনি একটু পরপর মুনাজাত করবেন, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করবেন ইনশাআল্লাহ। মুনাজাত আসলে আশা করি আপনি বুঝতে পেরেছেন। 4 রাকাত পরে পরে মুনাজাত ধরতে পারেন, অথবা 6 রাকাত পরে পরে ধরতে পারেন, অথবা নামাজের শেষেও মুনাজাত ধরতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। দুরূদ শরীফ পড়বেন, আপনার হাতের মধ্যে তাসবিহ রাখবেন, দুরূদ শরীফ পড়বেন, ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ পড়বেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যতটুকু পারেন ততটুকু ইবাদত করবেন ইনশাআল্লাহ এই শবে মেরাজের রাত্রিতে। এবং নবীজির জন্য দোয়া করবেন যে আল্লাহ আমাদের নবীজির কবরের মধ্যে নিয়ে, রওজায় নিয়ে তুমি এই হাদিয়াটা পৌঁছায় দাও মদিনাতে নিয়ে। আল্লাহু আকবার। এভাবে নবীজির জন্য দোয়া করবেন। এই রাত্রিতে নবীজি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছে, মেরাজ করেছে, জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে 2 রাকাত শবে মেরাজের নামাজ কিভাবে পড়তে হয় একটু সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি, তাহলে নিজে নিজেই শবে মেরাজের নামাজটা আপনি পড়তে পারবেন। আমি সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। মনে করেন এশারের নামাজটা আপনি পড়ে ফেললেন, একটা বছর পরে কিন্তু শবে মেরাজ আসতেছে, ঠিক আছে? এই জন্য পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, এক বছর সুখে শান্তিতে থাকতে পারবেন ইনশাআল্লাহ। এশারের নামাজটা পড়লেন সোমবার রাত্রে, শবে মেরাজ রাত্রিতে এশারের নামাজের ফরজটা পড়লেন, সুন্নতটা পড়লেন, ঠিক আছে? এখন আমরা আর কিছু পড়ব না, আমরা বিতিরের নামাজটাকে রেখে দেব। বিতিরের নামাজটাকে রেখে দিলাম, এটা পরে পড়বো, ওই শবে মেরাজ নামাজটা পড়ে পড়বো। এখন দাঁড়িয়ে গেলাম শবে মেরাজ নামাজ পড়ার জন্য। কত রাকাত? 2 রাকাত। বাংলাতে নিয়তরা করেই দেখাই।
আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। এভাবে নিয়তটা বেঁধে আপনি সানা পাঠ করবেন। প্রথমে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এভাবে সানা পাঠ করে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপর আপনি যে সূরাটা ভালো পারেন সে সূরাটা পড়বেন। যদি বড় সূরা পারেন বড় সূরাও পড়তে পারেন, কোনো সমস্যা নাই। তো আমরা আলামতারা পড়বো। আলামতারা যেহেতু আপনারা পারেন অনেকে, বা আলামতারা না পারলে যেটা পারেন সেটা পড়বেন। আমরা আলামতারা পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। তারপর রুকুতে চলে যাবেন আল্লাহু আকবার বলে। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন আল্লাহু আকবার বলে। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বৈশা একটু লেট করবেন, দেরি করে আবার সেজদায় চলে যাবেন আল্লাহু আকবার। সেজদায় গিয়ে আবারও তিনবার সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। তারপর আপনি দাঁড়িয়ে যাবেন আল্লাহু আকবার। দাঁড়িয়ে গিয়ে বিসমিল্লাহ পড়ে আবার সূরা ফাতিহা আলহামদু সূরাটা পড়বেন। পড়া আপনি যে সূরাটা ভালো পারেন সেটা পড়বেন। কুল হুয়াল্লাহ আমরা পড়ব, যেহেতু ভালো লাগে কুল হুয়াল্লাহ, এটা পড়ব। পড়ার পর আবার রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তিনবার সুবহান রব্বিয়াল আযীম পড়া আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবেন, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর আপনি সেজদায় চলে যাবেন আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার সুবহান রব্বিয়াল আলা পড়বেন। তারপর আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন। তারপর আবার সেজদা, আবার সেজদা তিনবার সুবহান রব্বিয়াল আলা। তারপর আল্লাহু আকবার বলে বৈশা তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পইরা একেবারে সুন্দর করে আপনি সালাম ফিরাবেন। সালাম ফিরিয়ে আপনি বসে বসে ইস্তিগফার, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পইরা মুনাজাত করবেন। দুই রাকাত পইরাও মুনাজাত করতে পারেন, চার রাকাত করেও পড়তে পারেন। আর যদি না আমি মুনাজাত ধরবো না, দুই রাকাত পড়ছি আরো দুই রাকাত পইরা এরপরে জিকির কর্ম বৈশা, হ্যাঁ করতে পারেন ইনশাআল্লাহ।
এটাও হবে আপনার ইচ্ছা। আপনি আপনার মতো করে সুন্দর করে কতক্ষণ নামাজ পড়লেন, নামাজ পড়ে আপনি একটু ক্লান্ত হয়েছেন, এখন একটু জিকির করলেন বৈশা বৈশা, তারপর আল্লাহর কাছে মোনাজাত করলেন। আপনি যতটুকু পারেন ততটুকুই, যতটুকু সময় পারেন ততটুকু সময়ে আপনি এই শবে মেরাজের রাত্রিতে নামাজ পড়বেন, জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন, মোনাজাত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করবে, মঞ্জুর করবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সুন্দর করে এই ভিডিওর মধ্য দিয়ে আপনি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন একেবারে পানির মতো। 2025 সালের শবে মেরাজ এই যে 27 তারিখে জানুয়ারি মাসের এই সামনের সোমবারে দিবাগত রাত্রিতে শবে মেরাজ। শবে মেরাজের রোজা যদি রাখতে চান, রাত্রে সাহেরি খাইয়া, শবে মেরাজের রাত্রে সাহেরি খাইয়া মঙ্গলবার একটা রোজা রাখবেন, পরের দিন একটা রোজা রাখবেন, তাহলেই শবে মেরাজের একটা রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যারা বেশি রাখতে চান আরো বেশি রাখতে পারেন, যে কোনো দিন কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এ রজব মাস হচ্ছে রোজা রাখার মাস, নফল রোজা, নামাজ পড়ার মাস। আল্লাহু আকবার, আল্লাহ খুশি হবে, নবীজি খুশি হবে এই রোজাগুলো রাখলে, দুরূদ শরীফ পাঠ করলে। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, মনের আশা পূরণ করুক, বিপদ আপদগুলো আপনাদের দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করবো, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে আমি আপনাদেরকে বলবো, এখনো পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাল্লাহ। আমরা সবসময় নামাজের ভিডিওগুলো দিয়ে থাকি। গান, সিনেমা, আড্ডা এগুলো দিয়ে কি করবেন? জীবনকে ধ্বংস করবেন, জাহান্নামের দিকে দিবেন? ভালো কথাগুলো শুইনা সুন্দর করে বুঝা আমল করবেন, জীবনটাই আল্লাহ পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।